একটা গ্রামে আসামি করলে পরে 100 জন গিয়া বিলের মধ্যে রাত্রে ঘুমায়, কাজে এটা কোনো ভোট হবে না। আমার কাছে মনে হয়েছে তারা একটা সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করছে, সে ইলেকশন করতে পারে। 1% আমি কিছুতেই সমর্থন করি না। এগুলো আমি আর যারা দাঁড়াইছে বেশিরভাগ আমার ছোট ভাই এবং সন্তানের মতো। আমি নির্বাচন কমিশনকে এখনও দেখিনি, তবে তাদের কার্যকলাপ দেখছি। আমার কাছে মনে হয়েছে তারা একটা সুষ্ঠু নির্বাচন করার চেষ্টা করছেন। আর আজকে যা দেখলাম এটা খুব স্মার্ট মনে হয়েছে। স্মার্টলি তারা আগেই সব কিছু করে রেখেছেন তাদের মতো করে, এবং তাদের সিদ্ধান্ত তারা জানিয়ে দিয়েছেন। এটা আমার কাছে ভালো লেগেছে। আমার ধারণা কিশোরগঞ্জ জেলায় ভালো যে রিটার্নিং অফিসার সহ যারা আছেন তারা জিনিসটা খুব ভালোভাবে করার চিন্তা করছে। না, এটা ওই যে 1% যেটা, এই 1%-এর যে কন্ডিশন, যেটা শর্ত, যে স্বতন্ত্র ইলেকশন করলে 1% মানুষের দস্তখত লাগবে, এটা আমি সমর্থন আগেও করি না, এখনও করি না, আগামী দিনেও করব না। এইটা হলো মানুষের ফান্ডামেন্টাল রাইটসকে মানে জটিল করার জন্য একটা পদক্ষেপ, এটা ঠিক হয় না। তারা একজন লোক তার প্রস্তাবকারী, সমর্থনকারী, এবং সে যদি সুষ্ঠুভাবে অর্থনৈতিকভাবে কোনো ঋণ খেলাফের কোনো মামলা মোকদ্দমায় যদি আসামি না হয়ে যায়, অর্থাৎ according to constitution of Bangladesh say election করতে পারে। 1% আমি কিছুতেই সমর্থন করি না। ইলেকশন সবাই যারা করবে সবাই তো চেষ্টা করবে পাশ করবে, কাজে জমবে না কেন, জমবে, এটা আমি মনে হবে। তবে যে জিনিসটা সবচেয়ে মানে কঠিনভাবে আমাকে বলতে হবে সেটা হলো, আমার এলাকাতে আমার মনে হয়েছে সামান্য কারণ অথবা বিনা কারণে কিছু মামলা হচ্ছে বিভিন্ন লোকজনের বিরুদ্ধে। অপরাধী যারা তাদের নামে মামলা হোক বা আইনগতভাবে বিচারের মাধ্যমে শাস্তি হোক, এটা আমার কোনো আপত্তি না। আমার টোটাল আপত্তি হইল ওখানে অনেক নিরীহ মানুষের নামে বিনা কারণে মামলা হচ্ছে, এবং সেই মামলাগুলো হলে ভোট কিন্তু ঠিকভাবে হবে না, মানুষ সেন্টারে আসবে না।
ভোটার পার্সেন্টেজ কম হবে।
একজনের একটা গ্রামে আসামি করলে পরে 100 জন গিয়া বিলের মধ্যে রাত্রে ঘুমায়, কাজে এটা কোনো ভোট হবে না। আমি এটা প্রশাসনের দৃষ্টি এবং নির্বাচন সাংঘাতিকভাবে আমি আকর্ষণ করছি। কোনো ধরনের মিথ্যা মামলা মোকদ্দমা হওয়া যাবে না। তারা খুব আনন্দ চিত্তে ভোট দেখ, এটা আমি চাই। এবং আমি মনে করি তারা সূর্য যেমন চিরন্তন, মুক্তিযুদ্ধ বাংলায় চিরন্তন, সেই মুক্তিযুদ্ধের পক্ষেই তারা থাকবে। যেমন মানুষ সূর্যকে সালাম করে, প্রণাম করে, সূর্য না থাকলে যেমন অন্ধকার হয়ে যায়, মুক্তিযুদ্ধ না থাকলে বাংলাদেশ অন্ধকার হয়ে যাবে। তারা মুক্তিযুদ্ধের পক্ষে ভোট দেবে, এটা আমি মনে করি।
না।
না, আমি সমস্ত প্রার্থীর প্রতি আমার শুভেচ্ছা রইল। এগুলো আমি আর যারা দাঁড়াইছে বেশিরভাগ আমার ছোট ভাই এবং সন্তানের মতো, এদের সাথে আমার কোনো নাই, ফোর্স ইলেকশন করুক।
জি।